আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের জন্য একদম স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে একদমই হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাটেলের কালেকশন, যেটা হচ্ছে বর্তমান মার্কেটে, যেটা কিন্তু হচ্ছে আপনার পাইকারি সেল হচ্ছে 700 টাকা, সর্বনিম্ন 650 টাকা, যেটা পাইকারি সেল হচ্ছে। বাট আমরা আজকে এটার প্রাইস দিব অনলি 650 টাকা। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস, মানে সিঙ্গেল পিসের দাম। আপনারা যারা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে ইউজ করার জন্য নেবেন, মানে 5-6 পিস নেবেন তাদের জন্য, যারা হোলসেল নেবেন, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। আপনারা কিন্তু আমাদের প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। প্রফিট যাই হোক, আপনি কিন্তু রকেট গতিতে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সাথে থাকবে হচ্ছে এই যে দেখেন চিনন জর্জেটের যেই ফেব্রিক্সের যে কাপড়গুলো, এগুলো প্লাস হচ্ছে অর্গানজা, এগুলো মানে ভ্যারাইটিস কালেকশন, প্লাস হচ্ছে কটনের বারিশ আছে, আপনার হচ্ছে রেওয়াতের কালেকশন আছে, হিউজ পরিমাণে হচ্ছে ডিজাইনার কালার। যারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ সব ধরনের কালার এবং ডিজাইন কিন্তু দেখে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। যারা একটা মার্কেট প্রাইস যেটা হচ্ছে বর্তমান বাজারে যান 2500-3000 টাকা লাগবে একটা চিনন, একটা অর্গানজা 2500 টাকা লাগবে। বাট আমরা অ্যাভারেজ অন অ্যাভারেজ রেট দিব আজকে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন এবং অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি কোনোভাবেই নিতে পারবেন না। কারণ এখানে অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন, আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা হচ্ছে ভিডিও কল দিবেন তারা কিন্তু সব ধরনের কালেকশন দেখে আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে, দেখেন কি পরিমাণে চমৎকার। এটার ভিতরে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, 100% চিনন এবং ভিতরে ইনারের কাপড়। এটা কিন্তু টোটালি একটা 4 পিস কালেকশন, প্রাইস থাকবে অনলি 1000 টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। আজকে হচ্ছে kazi Bazar আপনাদেরকে দিবে, তো কেউ কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগবে যে কোনো পজিশন থেকে লাগবে, আপনারা টোটালি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, তো যারা যারা নেবেন দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। এবং হ্যাঁ, অবশ্যই আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে, আদারওয়াইজ আপনার স্ক্রিনশট দিলে কিন্তু কোনোভাবে দেওয়া পসিবল হবে না। কারণ দেখা যায় যেগুলো আমরা খুলে দেখাবো এর বাইরে কিন্তু অনেকগুলো কালার থেকে যাবে, যেগুলো কিন্তু খোলা পসিবল না। সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিলে কিন্তু সব ধরনের কালারগুলো দেখে আপনার পছন্দ মতো আপনি কালেক্ট করতে পারবেন। চিননের একটা কাপড় যেটা বর্তমান বাজারে আপনি যান, যে কোনো পজিশন থেকে যান, যে কোনো শোরুম থেকে কিনতে যান, যেটা সর্বনিম্ন কিনতে গেলে 2500 টাকা লাগবে সর্বনিম্ন। বাট আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। কেউ কোনোভাবে মিস করবেন না, দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, বাট কতক্ষণ স্টক থাকে এটা কিন্তু হচ্ছে কনফার্ম না। অবশ্যই আপনাকে দ্রুতভাবে হচ্ছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1000 টাকা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, যেটা 100% হচ্ছে চিনন ফেব্রিক্স। যারা সামনাসামনি দেখবেন তারা হচ্ছে নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালেকশন, এটা কাপড়টা কিন্তু হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, চিনন জর্জেটের এই যে বারিশ, এটা কিন্তু পাকিস্তানি বারিশের হচ্ছে একটা কালেকশন, খুবই চমৎকার। যেটা ডিজাইনটা কিন্তু এত পরিমাণে জোস, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে হচ্ছে অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 1000 টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে আজকে kazi Bazar আপনাদেরকে দিয়ে দিবে। তো কেউ কোনোভাবে মিস করবেন না। যারা যারা আমাদের পেজে নতুন অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, এরকম অনেক আপডেট কালেকশন আসবে যেটা কিন্তু ফলো না দিলে আপনি মিস করবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত এই কালেকশনগুলো আপনারা আমাদের এখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কালারগুলো কিন্তু দেখেন কি পরিমাণে চমৎকার, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, যেটা ক্যামেরার চাইতে আপনারা যখন সামনাসামনি হচ্ছে হাত দিয়ে ধরে দেখবেন, কাছে পাবেন, হাতে পাবেন, নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। খুশি থাকার মতো কিন্তু একটা কালেকশন যেটা আজকে kazi Bazar দিয়ে দিবে আপনাদেরকে মাত্র কত, 1000 টাকায়। এত পরিমাণে জোস এবং এত পরিমাণে সুন্দর এই কালেকশনগুলো আপনারা সামনাসামনি না দেখলে কিন্তু কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে একটা রেওয়াতের কালেকশন, মানে রেওয়াতের একটা প্রোডাক্ট আপনি যে কোনো পজিশনে যান 2000-2500 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না। কাজগুলো দেখেন, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু অর্গানজা, কটন, চিনন তিনটা কোয়ালিটি হচ্ছে মিলিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, তাহলেই কিন্তু মিস। এবং এই প্রোডাক্টগুলো কতক্ষণ স্টক থাকে এটাও কিন্তু নিশ্চিত নাই। যে দেখেন, এটা ওড়নাটা দেখেন কি পরিমাণে চমৎকার, দুই সাইডে কিন্তু কাট ওয়ার্ক করে, এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে টেলার্স দিয়ে হচ্ছে কাটিং করে নিতে পারবেন। কালারগুলো খুবই সুন্দর, 100% কটন এবং হচ্ছে আপনার টিস্যু কাপড় প্লাস হচ্ছে চিনন, তিনটা ফেব্রিক্সের মধ্যে আজকে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এবং সর্বশেষ কিন্তু প্যাটেলের কালেকশনগুলো অপেক্ষা করতেছে, যেটা হচ্ছে আপনি ইন্ডিয়ান প্যাটেল বলেও যদি সেল করেন কেউ বুঝতে পারবে না ইনশাল্লাহ, এত পরিমাণে কাপড় ফেব্রিক্স ভালো, আপনারা সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে বুঝতে পারবেন। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র কত, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় আজকের এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন ওড়নাতে দেখেন, এর একটা ওড়না কিনতে গেলে 1200 টাকা লাগে, বাট আমরা সম্পূর্ণ ড্রেসটা দিয়ে দেবো মাত্র 1000 টাকায়। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে এবং যে কোনো পজিশন থেকে আপনারা টোটালি ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। কালারগুলো অসম্ভব লেভেলের সুন্দর এবং খুবই মারাত্মক লেভেলের সুন্দর, সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো একটা কালেকশন। এই যে এটা হচ্ছে অর্গানজার কালেকশন। বর্তমান বাজারে আপনি যে কোনো পজিশনে যান 2000 টাকার নিচে কোনো অর্গানজা পাবেন না ইনশাল্লাহ, বাট আমরা আজকে দিয়ে দিব মাত্র 1000 টাকায়। এই যে দেখেন ওড়নাটা কি পরিমাণে গর্জিয়াস, সামনাসামনি যখন দেখবেন একবার নিবেন পাঁচবার খুঁজবেন, এরকম কালেকশন কিন্তু আজকে হচ্ছে kazi Bazar আপনাদেরকে দিবে। এবং হ্যাঁ, আপনারা আমাদের পেজে নতুন হলে কিন্তু অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেট এই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এরকম অনেক ধরনের কালেকশন আসবে, আপনারা ফলো না দিলে কিন্তু অবশ্যই আপনি মিস করবেন। এবং আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট কালেকশন যখন আমরা ভিডিও দেবো আপনি নোটিফিকেশন পাবেন ইনশাআল্লাহ। এবং যারা হোলসেলার আছে আপনারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আমরা এই প্রাইজে যে মানে প্রোডাক্টটা দিচ্ছি এটা কিন্তু আপনি মার্কেটে যে কোনো পজিশনে যান ইনশাআল্লাহ এই প্রাইজে আপনি কখনো এই প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারবেন না। এবং আপনারা চাইলে এগুলো কিন্তু আমাদের প্রাইজে সেল করে দিতে পারবেন, মানে 1000 টাকা করে আপনি সেল করে দিতে পারবেন, বাট প্রফিট যাই হোক আপনি কিন্তু একদম রকেট গতিতে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন যারা হোলসেল নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা হচ্ছে খুচরা নেবেন আপনারা কিন্তু হচ্ছে স্ক্রিনশট দিতে পারবেন, এবং যদি ওটা না থাকে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে যার যেটা ভালো লাগে আপনার পছন্দ অনুযায়ী কালারগুলো দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন মানে এত পরিমাণে চমৎকার এবং এত পরিমাণে গর্জিয়াস, সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। খুশি থাকার মতো কোয়ালিটি, কাপড় ফেব্রিক্স থেকে শুরু করে কাজের কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন এবং ওড়নার কাজ বলেন, সব কিছু মিলিয়ে যার একটা প্রোডাক্ট 2500 3000 টাকার নিচে নাই, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত 1000 টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে কিন্তু আজকের হচ্ছে প্রাইসটা থাকবে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন এবং হচ্ছে যার যে কোনো পজিশন থেকে লাগে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা উপজেলা গ্রাম পর্যায় থেকে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা নতুন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে আপনি সাথে সাথে রিটার্ন করে দেবেন। বাট আমরা সকলকে কিন্তু একদম কনফিডেন্টলি বলে দেই যে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ যখন হাতে পাবেন তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার। এটা আপনি কিভাবে বুঝবেন? যখন প্রোডাক্টগুলো নেবেন হাতে পাবেন তখনই আপনি এটা বুঝতে পারবেন। এবং হ্যাঁ, আপনি হচ্ছে যদি প্রোডাক্ট ভালো না লাগে, যদি মনে করেন যে টাকা হিসাবে আপনার প্রোডাক্ট আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এটার কোয়ালিটি ঠিক নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন ইনশাল্লাহ তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার, এটা আমরা ইনশাল্লাহ বলতে পারি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যারাই প্রোডাক্ট নিচ্ছে সবাই কিন্তু রেগুলার কাস্টমার হচ্ছে, আপনিও হতে পারেন আমাদের রেগুলার কাস্টমার। কোনোভাবে আপনি মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে দেন হচ্ছে পারচেস করবেন। অনেকগুলো কালার এবং হচ্ছে ডিজাইন থাকবে এখানে। আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট জাস্ট স্যাম্পল হিসাবে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এর বাইরেও অনেক কালার পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিও কল করে দেখে নিতে হবে।
অনেকগুলো কালার এবং হচ্ছে অনেকগুলো ডিজাইন পাবেন, যেটার প্রাইসটাও একদম হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দেখেন, এটা রেওয়াতের কালেকশন একটা, যেটা 100% কটন ফেব্রিক্স, লং থাকবে 48, 60-এর বড় 40 40 80, এক্সট্রা স্লিপ এবং হচ্ছে সাথে সালোয়ার থাকবে 2.5 গজ করে, দোপাট্টা থাকবে হচ্ছে সম্পূর্ণ বড় একটা দোপাট্টা, যেটা নামাজি দোপাট্টা বলতে পারেন। এটা দুই সাইডটা থাকবে হচ্ছে কাটওয়ার্ক করা, খুবই চমৎকার। যারা একটা প্রোডাক্ট নিতে যান, পাইকারি নিতে গেলে আপনার বর্তমান বাজারে 1300 টাকা লাগবে, বাট আমরা দিব মাত্র 1000 টাকায়। কেউ কোনোভাবে মিস করবেন না। তো আমরা হচ্ছে এখন প্রিমিয়াম প্যাটেলের যে কালেকশনগুলো, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনি যদি ইন্ডিয়ান প্যাটেলগুলো সেল করেন, ইনশাল্লাহ কেউ বুঝতে পারবেন না যে এটা বাংলাদেশি নাকি ইন্ডিয়ান। এটা যে কি পরিমাণে কাপড় ফেব্রিক্স দেওয়া, আপনি হাতে না দিলে হচ্ছে কোনোভাবে বুঝতে পারবেন না। যেটা বর্তমান বাজারে 700 টাকা, 650 টাকা কিন্তু হোলসেলে সেল হচ্ছে। অনেকে ইন্ডিয়ান বলে সেল করতেছে। এটার ওড়নাটা কিন্তু 5.5 হাত ওড়না। এটা কিন্তু হচ্ছে একদমই হচ্ছে বড় একটা ওড়না, যেটা কিন্তু আপনারা সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে বুঝতে পারবেন। এটা কাপড় ফেব্রিক্স থেকে শুরু করে আপনার ওড়না বলেন, সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ারটা তো দেখানোই হয় নাই। এই যে দেখেন, এটার ভিতরে সালোয়ারটা যেটা প্রিন্ট করা, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা। এটা জামা এবং হচ্ছে সালোয়ার দুটা ফেব্রিক্স একদম সেম, দুটা হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে। এবং হচ্ছে কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে ধরবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনি রিভিউ দিতে বাধ্য হবেন, এত পরিমাণে ভালো কাপড়, যেটা অনলি আমরা দিব 650 টাকা রেগুলার প্রাইস। যারা হোলসেল নেবেন তা আপনারা হচ্ছে আমাদের প্রাইসে সেল করতে পারবেন। প্রফিট যাই হোক আপনি একদম রকেট গতিতে সেল করবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। সুপার ডুপার হিট এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। আপনি যদি ভিডিও কল না দেন, আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্টই খুলে দেখাতে পারি, হয়তো সর্বোচ্চ 50টা, এর বেশি তো কোনোভাবেই পসিবল না, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। আপনাদেরই কিন্তু হচ্ছে পরবর্তীতে দেখা যায় ভিডিওটা দেখতে ইচ্ছা করবে না যদি ভিডিওটা বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিছু প্রোডাক্ট জাস্ট স্যাম্পল হিসাবে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই ভিডিও কল দিলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখেন এটা ওড়নাটা কিন্তু একদম 5.5 হাত লম্বা, অনেক বড় ওড়না এবং কাপড়ও থাকবে 100% কটন, 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, যেটা আপনারা সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে ইনশাল্লাহ। কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং হচ্ছে কাপড় ফেব্রিক্স থেকে শুরু করে আপনার রং কালার তো 100% গ্যারান্টি, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কিছু নাই। এই যে ভিতরে কিন্তু স্যালোয়ারের কাপড় প্রত্যেকটার সাথে আছে, যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস।
যারা 5-6 পিস নেবেন ইউজ করার জন্য তাদের জন্য, আর যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে। আপনারা আমাদের প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। প্রফিট যাই হোক আপনি রকেট গতিতে এই প্রোডাক্টগুলো সেল করে দিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার যে এত পরিমাণে জোস এবং এত পরিমাণে সুন্দর, আপনি সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। এবং হ্যাঁ, যখন পার্সেলটা হাতে পারবেন আপনি নিজেই কিন্তু অবাক হবেন ইনশাল্লাহ। Kazi Bazar আপনাদেরকে অলওয়েজ কমের মধ্যে প্রোডাক্টগুলো দিচ্ছে এবং দিবে। এই যে এটার সাথে কিন্তু হচ্ছে এক কালার সালোয়ার, মানে দুই একটা এক কালার সালোয়ার, বেশিরভাগই প্রিন্টের সালোয়ার, কিছু কিছু এক কালার আছে, বাট এটা আপনারা যখন ভিডিও কল দিবেন আপনাদের ইনশাল্লাহ অবশ্যই দেখিয়ে দেওয়া হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা সর্বোচ্চ বড়, যেটা হচ্ছে নামাজি ওড়না, 90 ইঞ্চি, টোটালি 5 হাত লম্বা, 2.5 হাত পানার এক একটা দোপাট্টা, এর মধ্যে কিছু আছে 5.5 হাত না। হ্যাঁ, তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন আমি বলবো দ্রুত আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এই প্রাইজে এই প্রোডাক্ট আপনাদেরকে ইনশাল্লাহ বাংলাদেশে কেউ দিতে পারবে না। একমাত্র Kazi Bazar ই প্রথম যেটা আপনাদেরকে দিচ্ছে একদম অবিশ্বাস্য একটা প্রাইজে 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। যারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারা কিন্তু সব ধরনের কালেকশন দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণে কালার এবং হচ্ছে ডিজাইন আছে, আপনারা যখন কল দিবেন আপনাদের পছন্দ মতো আপনারা দেখে দেখে যেটা ভালো লাগে ওইটা নেবেন, কোনো সমস্যা নেই। আর যারা খুচরা নেবেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যদি ওই প্রোডাক্টগুলো না থাকে আপনি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিলেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যেগুলো 100% কটন এবং কাপড় ফেব্রিক্স হাত দিয়ে ধরলে আপনি নিজে হচ্ছে রিভিউ দিতে বাধ্য হবেন ইনশাল্লাহ। আমরা অলওয়েজ আপনাদেরকে কমের মধ্যে একটা বেস্ট, একদম বেস্ট একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আমরা দিয়ে যাই। দেখেন ভিতরে স্যালোয়ারের কাপড়গুলো, যেগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা। মাত্র কত? মাত্র হচ্ছে 650 টাকা। কালারগুলো দেখেন কি পরিমাণে যে চমৎকার, সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। Kazi Bazar আপনাদেরকে অলওয়েজ ইনশাল্লাহ কমের মধ্যে একটা বেস্ট একটা কোয়ালিটি কিন্তু দিচ্ছে এবং অলওয়েজ আমরা দিয়ে যাব, দেওয়ার চেষ্টা করতেছি এবং দিয়ে যাব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের এখান থেকে যারাই প্রোডাক্ট নিচ্ছে সেই কিন্তু হচ্ছে রেগুলার কাস্টমার হচ্ছে। তো আপনিও হতে পারেন আমাদের রেগুলার কাস্টমার, সেক্ষেত্রে আপনাকে দ্রুত অর্ডার করতে হবে এবং হচ্ছে আমাদের পার্সেলটি যখন হাতে পাবে তখন আপনি নিজে বলতে বাধ্য হবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন কোনোভাবে হচ্ছে মিস করবেন না, কোনোভাবে মিস করবেন না। মিস করার মতো কিন্তু আজকে কোনো কালেকশন নেই। টোটালি যে কালেকশনগুলো আজকে দিচ্ছি 100% কটনের মধ্যে, 100% কটন। এগুলো হচ্ছে আপনার অনেকে কিন্তু ইন্ডিয়ান প্যাটেল বলেও সেল করে, আপনিও সেল করতে পারবেন। বাট এটা যে কাপড় ফেব্রিক্স কেউ ধরলে বুঝতে পারবেন না এটা যে বাংলাদেশে তৈরি না ইন্ডিয়ান। তবে এটার কাপড় যথেষ্ট ভালো, ইন্ডিয়ান হলে যে কাপড় ভালো এটা কিন্তু না, এটা কিন্তু অনেকের ভুল ধারণা। বাংলাদেশে এরকম অনেক প্রোডাক্ট মানে হচ্ছে তৈরি হচ্ছে যেটা কিন্তু কাপড় ফেব্রিক্স খুবই ভালো। আমাদের বাংলাদেশি পণ্য কিন্তু বাইরে গিয়ে হচ্ছে বাংলাদেশে অনেকে বাইরের যারা আছে তারা কিন্তু বাংলাদেশি পণ্যগুলো খোঁজে যে বাংলাদেশি মেড ইন বাংলাদেশ কোনটা আছে, বাট আমাদের দেশের পণ্য আমরা কিন্তু মূল্য দিতে মানে অনেকে জানি না। বাট আমরা আজকে যে কাপড়টা দিচ্ছি, আপনারা হচ্ছে যখন হাতে নেবেন আপনি নিঃসন্দেহে নিজে হচ্ছে রিভিউ দিতে হচ্ছে কি বাধ্য হবেন যে আজকে যে কোয়ালিটিটা দিচ্ছি 100% কটনের মধ্যে, যেটা হচ্ছে 650-700 টাকা হোলসেল হয়, বাট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে কত, মাত্র 650 টাকা। এটা রেগুলার প্রাইস। যারা হচ্ছে হোলসেল প্রাইসে নেবেন তাদের প্রাইসটা কিন্তু অবশ্যই আলাদা থাকবে। কাপড় ফেব্রিক্স 100% কটন, খুবই ভালো, এবং আপনি চাইলে প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখে দেন হচ্ছে পেমেন্ট করবেন। টোটালি হচ্ছে আপনি হোম ডেলিভারি নেবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপর নেবেন। যখন ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্ট দিবে তখন তার সামনে প্যাকেটটা খুলবেন, চেক করবেন আপনার প্রোডাক্ট কোয়ান্টিটি ঠিক আছে কিনা এবং আপনি যে টাকা দিয়ে অর্ডার করছেন ওই টাকা অনুযায়ী আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা। যদি প্রোডাক্ট ঠিক না থাকে আপনি রিটার্ন করে দিবেন, আর যদি ঠিক থাকে আপনি তখন হচ্ছে কি করবেন, পার্সেলটা সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আমরা এটা বলতে পারি, যখন হাতে নিয়ে পার্সেলটা হাতে পাবেন আপনি পরবর্তী থেকে আমাদের এখানে হচ্ছে রেগুলার হবেন, কখন আমাদের প্রোডাক্ট আসবে আপনি এর অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইনই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটা একদম সুপার ডুপার একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র কত, 650 টাকা। আজকে এই প্রিমিয়াম প্যাটেলের এই কালেকশনগুলো কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। হিউজ পরিমাণে কালার আছে এখানে, আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এর বাইরে অনেক কালার পাবেন আপনি। অবশ্যই আপনি ভিডিও কল দিবেন, তাহলে কিন্তু এই কালারগুলো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, একদম সুপার ডুপার একদম একটা প্রাইস পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা আজ পর্যন্ত কোনো জায়গায় কিন্তু এই প্রাইজে এই প্রোডাক্টগুলো পাননি এবং ইনশাল্লাহ পাবেনও না। যেটা আপনি যে কোনো পজিশনে যান 1000-1200 টাকা এর একটা প্রোডাক্ট সেল হচ্ছে খুচরা মার্কেটে, 1000-এর নিচে সেল হচ্ছে না, 1000-1200 টাকা সেল হচ্ছে, বাট আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। কালারগুলো অসম্ভব লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, যেটা ক্যামেরার চাইতে আপনি যখন সামনাসামনি দেখবেন এর থেকে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বাট ক্যামেরায় কিন্তু সবকিছু সব ভালোভাবে বোঝা যায় না, যখন আপনি সামনাসামনি দেখবেন তখন বুঝবেন। আমরা কিন্তু অলওয়েজ একটা বেস্ট কালেকশন একদম বেস্ট একটা প্রাইজে দিয়ে থাকি এবং ইনশাল্লাহ দিয়ে যাব। কালার কিন্তু অনেক ধরনের কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, তো যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাগুলো খুবই চমৎকার, যেটা ম্যাক্সিমাম সালোয়ার প্রিন্টের, যাদের এক কালার সালোয়ার প্রয়োজন তাদের জন্য আছে, কোনো চিন্তা ভাবনার কিছু নেই। তবে এক কালারের পরিমাণ কম, বেশিরভাগ প্রিন্টের। তবে ভিডিও কল দিলে আপনি সব ধরনের যেটা যেটা যার চাহিদা, যার এক কালার প্রয়োজন এক কালার নেবেন, যার প্রিন্টের প্রয়োজন প্রিন্ট নেবেন। কথা হচ্ছে সেল দিয়ে, দিন শেষে হচ্ছে সেল দিয়ে কথা, আপনার যেটা ভালো বেশি চলবে আপনি ওইটা নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো অবশ্যই দ্রুতভাবে নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে কত? মাত্র 650 টাকা। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর এবং সুপার ডুপার হিট। এই কালেকশনগুলো কিন্তু বর্তমান বাজারে যে কোনো জায়গায় যান আপনি 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে। যেটা ইন্ডিয়ান প্যাটেল বলে সেল করছে, কাপড় ফেব্রিক্স ধরলে কারো বাবার ক্ষমতা নেই যে এটা বলবে যে এটা বাংলাদেশি না ইন্ডিয়ান। ইনশাল্লাহ কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই ভালো। আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিতে হচ্ছে বিশ্বাসী, কথায় না। আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন প্রোডাক্টের কোয়ালিটির উপর হচ্ছে কথা। আপনি যখন কোয়ালিটি ঠিক পাবেন দেন হচ্ছে আপনি বুঝতে পারবেন। দেখেন ওড়নাগুলো দেখেন খুবই বড় এবং হচ্ছে খুবই হচ্ছে চড়া, যেটা 100% কটন। গরমের মধ্যে পরে বেশ আরাম পাবেন ইনশাল্লাহ। কাপড়গুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, তো আমরা হচ্ছে জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন মেরুন কালারের মধ্যে অনেকগুলো ডিজাইনই আছে এই কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আপনি ভিডিও কল দিবেন, যারা হচ্ছে আপনারা ইয়ে নেবেন, খুচরা নেবেন, ইউজ করার জন্য নেবেন, তারা অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন। যদি ওইটা না থাকে আপনি ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নেই। যার যেটা ভালো লাগে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো আমরা হচ্ছে আর অল্প কিছু দেখিয়ে শেষ করব, যেহেতু ভিডিওটা প্রায় 20 মিনিটের কাছাকাছি চলে আসছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন। তো কার কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা আমাদের পেজে নক দিলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কালার কিন্তু অনেক রয়ে গেছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।